নজওয়ান তুমি পারবা ইনশাআল্লাহ তুমি সেজদা দিলে আল্লাহর আরশ কাঁপা উঠবে ইনশাআল্লাহ তোমার আওয়াজে তোমার হুংকারে তোমার সেজদায় তোমার আল্লাহু আকবরের ধ্বনিতে ইসকনের গুন্ডারা হেরে যাবে ইসকনের সন্ত্রাসীরা হেরে যাবে ইসকনের জমিন না এটা এটা ইমানদারের জমিন এটা মুসলমানের জমিন এটা কালেমার জমিন এটা হকের জমিন বাংলার জমিনে ইসলামের পতাকা উঠবে কালেমার পতাকা উড়বে এই ভারতীয় আধ্যাত্মবাদের ভারতীয় এই প্রত্যিকদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হবে না যুবক দাঁড়ায় বড় বলো ইনশা আল্লাহ দাঁড়ায় নজয়ান थामो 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 ठीक अल जिहाद अल अल जिहाद जिहाद जीहा কোন হিন্দু জমিনে আমরা কোনদিন তাদের উপরে কোন জুলুম করি নাই বাংলাদেশের জমিনে আবহমান কাল ধরে হিন্দুরা আমাদের সাথে শান্তিপূর্ণভাবেই অবস্থান করছে উপরে আমরা জুলুম করি নাই পাঁচই আগস্টের পরে আমার মুসলমান সন্তানরা হিন্দুদের মন্দির পাহারা দিছে বেইমানে ইস্কনের বেইমানরা তার বদলায় আমার ভাইরে জবাই করে দিছে জবাই করে দিছে এই ছিল মন্দির পাহারার বিনিময় এই কি ছিল বিনিময় আমরা তো কোনো দিন জুলুম করি নাই কোনো দিন জুলুম করি নাই বাংলাদেশে আমাদের কত বড় বড় ওলামায় কেরাম আমাদের জাতির রাহবারদেরকে বারবার জেলখানায় নিছে আমাদের আল্লামা মামুনুল হককে জেলে নিছে আমাদের আল্লামা সাখাওয়াত হোসেন রাজিকে জেলে নিছে আমাদের গাজী আকুব উসমানী ভাইকে জেলে নিছে আমাদের শত শত শতলামাই কারামকে জেলে নিছে কই আমরা তো কোনোদিন দিন কারো গলায় ছুরি চালাই নাই আরে তোরা বেঈমান তোদের একজন বেঈমানের কারণে ওই বেঈমান নারী লোভী ওই বেঈমান কিশোর বলাৎকারকারী ওই বেইমান যৌন নির্যাতনকারী ওই চিন্ময় কৃষ্ণ দাস একটা অসত্য একটা মরপরশু একটা মরপরশু ওই বেঈমানের কারণে মুসলমানের গলায় ছুরি দিলি কেন একটা আড়াই বছর তিন বছরের বাচ্চা তার ওই বাচ্চা বাফ ডাকবি কাকে এখন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের তিন বছরের একটা বাচ্চা আছে ওর স্ত্রী তিন মাসের সন্তান সম্ভবা গর্ভবতী নারী স্বামী হারা এতিম সন্তান বাফ হারা তোমরা ছেলেরা অনুরোধ করছি ছেলেরা বাফ তোমরা জানো না এটা প্রমাণ করে দিছে দুশমন পাইলে তোমারে জবাই করে দিবে